তোমার দিকে জাতি তাকিয়ে আছে এবং তুমি সঠিক অ্যাকশন নাও ইতিহাসে তোমার নাম লেখা থাকবে আমি সবাইকে সালাম আমার আজকে কথা বলার উদ্দেশ্য হলো মানুষের নিরাপত্তার বিষয়ে কথা বলতে অনেক মানুষ মারা যাচ্ছে এবং আমি এটাকে ভীষণভাবে ফিল করছি যে এরকম হওয়ার কথা নয় কেন এরকম হচ্ছে এত বছর পরে আমাদের স্বাধীনতার চেতনার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় ছিল নিরাপত্তা মানুষ নিরাপদে থাকবে মানুষ ভালো থাকবে এটাই আমাদের স্বাধীনতার চেতনা কিন্তু সেই চেতনা আজকে কেন ইয়াং ছেলেদের রক্তের সাথে ভেসে যাচ্ছে এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় জিজ্ঞাসা বিশেষ করে আমি আমার সুদীর্ঘ উনত্রিশ বছর সার্ভিস লাইফে আমি বহু ইমার্জেন্সি দেখেছি বহু ইমার্জেন্সি এবং সেই ইমার্জেন্সি আমি নিজে সহ আমি সফলভাবে হ্যান্ডিং হ্যান্ডলিং করতেও দেখেছি কিন্তু আজকে যেটা কোনোভাবেই হচ্ছে না যার জন্য আমাদের সন্তানেরা আমাদের উপর বিশ্বাস রাখতে পারছে না আমাদের মানুষরা আমাদেরকে বিশ্বাস করছে না এই বিশ্বাসহীনতার পর্যায়ে আমরা কিভাবে আসলাম এবং কিভাবে এটা থেকে উত্তরণ করা যেতে পারে আমি সেটার বিষয়ে কয়েকটি কথা বলতে চাই বিশেষ করে আহ জেনারেল ওয়ার্কার আমি আমার অনুস্পতি আমি স্নেহ করি আমি বিশেষ করে তাকে বলবো যে ইউ আর দ্য রাইট পারসন এই মুহূর্তে সব কিছু নিয়ন্ত্রণ নিয়ে এসে মানুষের নিরাপত্তা বিধান করা এটার কোনো ব্যতিক্রম নাই ইফ ইউ রিমেম্বার আমরা এক এগারো দুই হাজার সাতে একটা সেনা সমর্থিত সরকার কেন হল কারণ মানুষ রাস্তায় মারা যাচ্ছিল যখন রাষ্ট্রপতির ইয়াজুদ্দিন সাহেবের বঙ্গভবনে গিয়ে থ্রি সার্ভিস চিফ এবং ডিজিএফআই ব্রিফিং দিল যে আমাদেরকে অবশ্যই ইমার্জেন্সি ঘোষণা করতে হবে আমাদেরকে নতুন একটা সরকার ব্যবস্থা আনতে হবে কারণ মানুষ রাস্তাঘাটে মারা যাচ্ছে আঠাশে অক্টোবরের ঘটনার উদাহরণ দিয়ে ওনাকে বোঝানো হলো যে আমাদেরকে টেক করতে হবে এই কারণে এই যে তত্ত্বাবধায়ক কাছে তাকে রিমুভ করতে হবে এবং আমাদেরকে নিরাপত্তা এমিডিয়েট ফিরিয়ে নিয়ে আসতে হবে সেই সেই অবস্থায় সেনাবাহিনী সমর্থিত সরকার গঠিত হয়েছিল এখন যে ইমার্জেন্সি সেটা কি তার চেয়ে কোনাংশে কম নাকি বেশি আমি ওয়ার্কারকে বলবো প্লিজ অ্যাভালিউট প্লিজ ওয়েদার সিচুয়েশন কোন সিচুয়েশন কতটা জরুরি আজকে এ পর্যন্ত হাজারের উপরে মানুষ মৃত্যুবরণ করেছে রাস্তায় আর ওই আঠাশে অক্টোবর মারা গেছিল আমরা দেখেছি আমরা বিভৎস পিটিয়ে হত্যার দৃশ্য দেখেছি কিন্তু ক্যাজুয়ালিটির পরিমাণ ছিল কত ক্যান ইউ মেজার দ্যাট সাধারণ হিসাবেই তো এটা শতগুণ ছাড়িয়ে গেছে এই অবস্থায় অবশ্যই আমি তোমাকে বলবো যে প্লিজ রিএ্যালিট এভরিথিং কারেক্টলি আরেকটা তুমি তো নিজের জড়িত ছিলে পিলখানার ঘটনার সময় তুমি ফর্টি সিক্স ব্রিগেডে ইকুইপমেন্ট নিয়ে পিলখানার গেটে গিয়েছিলে দেন ইউ রিটেটেড ওখানে আমার কথা হচ্ছে যে ইমার্জেন্সি সিচুয়েশান ইভ্যালিউট করার তো বড় একটা ব্যর্থতা ছিল ইমার্জেন্সি সিচুয়েশানে আমরা যদি ফর এক্সাম্পল দুটো শিশু পানিতে পড়ে গেছে আমি কি সংবিধান খুঁজবো নাকি আমি ইমিডিয়েট পানিতে জাম্প করে আমি আগে বাঁচাবো বাচ্চাদেরকে কিন্তু আমরা সেই সব দিন ব্যর্থ হয়েছিলাম কারণ আমরা পানিতে ডুবে মারা যাচ্ছে রকম অফিসারদেরকে আমরা ঠিক মতো রেসপন্স করি নাই একটা ফুল মিলিটারি সিচুয়েশনে সিভিলিয়ান ঢুকে গিয়ে আর্মি চিফদেরকে আটকে রাখলো অ্যাকশানে যেতে দিল না এবং যার রেজাল্ট হচ্ছে এন্ড রেজাল্ট হচ্ছে ব্রুটাল কিলিংস অফ অফিসার্স এবং আমরা একটা মিলিটারি সিচুয়েশানকে কত কিভাবে যে ভুল করেছিলাম সেটা তো ইউনো নো আমার কাছে এখনো কর্নেল ইমদার কর্নেল রবিউর রহমানের সেই যে তাদের উৎকণ্ঠা তাদের মৃত্যু কিছুক্ষণের মধ্যেই হয়ে গিয়েছিল সেই দিন সকালে আমার সাথে তাদের ফোনে খুব সংক্ষিপ্ত কথা হয়েছিল অনেক চেষ্টার পর আমি পেয়েছিলাম তাদের অবস্থা জানার জন্য আমি সেই তাদের কণ্ঠ সব ভুলতে পারি না আমি চোখ বন্ধ করলেই দেখি যে তাদের একটা এমন একটা মিলিটারি সিচুয়েশন ছিল যেখান থেকে আমরা তাদেরকে রক্ষা করতে পারতাম বা চেষ্টা করতে পারতাম হয়তো কিছু ক্যাজুয়ালিটি হতো কিন্তু এইভাবে বেঘরে মানুষের কোনো কারণ ছাড়া নিরস্ত্র অফিসাররা এইভাবে প্রাণহানির শিকার হতো না তো অ্যান্ড ইউ নো ইউ নো ভেরি দ্য সিচুয়েশন কারণ তুমি গেট পর্যন্ত গিয়েছিলে এবং কোনো ইশারায় তুমি আবার ফেরত এসেছিলে বাট এখন যে সিচুয়েশন আমি তোমাকে বলবো খুব সিরিয়াসলি চিন্তা করে তোমার প্রথম কাজ হবে মানুষের জীবন রক্ষা করা এবং জীবন রক্ষা করতে গিয়ে যারা জীবন হরণ করছে তাদেরকে তোমাকে নিরস্ত করতে হবে সাধারণ মানুষরা কেন এই বিক্ষোভে ফেটে পড়ল কেন ছাত্ররা তাদের একটা রাইটফুল ডিম্যান্ডকে সামান্য কিন্তু এবং এটা সেটেল হয়ে গিয়েছে এটা আবার কেন সারফেস হল তো এই জিনিসগুলো তো এখন বলে লাভ নাই ডিনামাইটের যে ফিতা থাকে যেখানে আগুন দেওয়া হয় সেই আগুনটা জ্বলতে জ্বলতে তখনও নিভিয়ে ফেলার যেত কিন্তু আমরা সেটাকে অবহেলা করেছি এখন আমি মনে করি ডিনামাইট না এটা ছিল নিউক্লিয়ার ডিভাইস টু স্টেজ নিউক্লিয়ার ডিভাইস যার প্রথম স্টেজটা অলরেডি এক্সপ্লোডেড এবং প্রচুর ক্যাজুয়ালিটি হয়েছে এখন বড় যে অংশটুকু সেটা বাঁচানোর দায়িত্ব তোমার প্লিজ রিভ্যালিউড দ্য সিচুয়েশন এবং তুমি যারা তোমার বাহিনীর পাশে থেকে গুলি করছে স্নাইপার গুলি করছে বা এলো গুলিতে অনেকে মারা গেছে অনেক শিশু ঘরের ভেতরে মারা গেছে এটা কি একটা প্রফেশনাল শুটারের গুলিতে মারা যেতে পারে আই ডোন্ট বিলিভ দ্যাট রিয়েলি আই ডোন্ট বিলিভ দ্যাট এটা খুব ডেলিভারেটলি তাদেরকে হত্যা করা হয়েছে এই শিশুদেরকে জালনার দিকে ফায়ার কর করে কি বা আমরা জানি একটা ডিফ্লেক্টেড বুলেট যদি একদিকে কোনো শক্ত জায়গায় আঘাত করে অন্যদিকে চলে যায় সেটাও মানুষের প্রাণ হরণ করতে পারে আমরা তো সেভাবে ফায়ার করি না উই নো অ্যাবাউট দ্য ট্রাজেক্টরি উই নো অ্যাবাউট দ্য লাইন অফ ফায়ার তো এটা কে করলো কারা করলো তোমাকে এগুলো একটু বেদ করতে হবে আরেকটা বিষয় আমি বলবো হ্যাঁ সংবিধান আছে এই আছে আমি আমেরিকাতে থাকি আমেরিকার সংবিধান তিরিশ পাতার একটা ছোট বই চটি বই পকেটে রাখা যায় ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স এবং কনস্টিটিউশন আমি একটা ছোট বই এটা একটা গাইডলাইন দেয় মাত্র এর ভিত্তিতে ব্যাপক আইন করা হয় রুলস রেগুলেশন জারি করা হয় মানুষের জীবন রক্ষার্থে এখন আমাদের দেশে যখন মানুষ রাস্তাঘাটে এইভাবে মারা যাচ্ছে কনস্টিটিউশন সেখানে ফাংশন করছে না করার কথাও না দুটো শিশু পানিতে পড়ে গেছে বা একটা বাড়িতে আগুন লেগেছে তুমি কি কনস্টিটিউশনে খুঁজবে যে কনস্টিটিউশন কি বলে তোমাকে আগে গিয়ে জাম্প করে করতে হবে ডক্টর অফ রেসপন্স টু ইমার্জেন্সি ডক্টর অফ নেসেসিটি এখন বাংলাদেশের যে অবস্থা অবশ্যই ডক্টরিন অফ নেসেসিটি অনুযায়ী তোমাকে কাজ করতে হবে এখানে কোনো সংবিধান কাজ করবে না সংবিধানটাকে নষ্ট করে ফেলা হয়েছে সংবিধানকে কখনো প্রফেশনালি দেখা হয় নাই আমাদের সংসদে এত অপরাধী মানুষের আস্তানা হলো কিভাবে। কারণ সংবিধান এইগুলোকে ঠিক করে নেই আমরা যখন সেনাবাহিনীতে বা নৌবাহিনীতে যোগদান করি আমাদেরকে কত ডিটেল পরীক্ষা পাশ করতে হয় চার দিন গিয়ে পরীক্ষা দিতে হয় সাইকোলজিক্যালি আমাদেরকে টেস্ট আইকিউ কত লিডারশিপ তো আমাদের তো সংসদে সেরকম করা হয় না এখন তোমার বস যিনি বা তার বস যিনি তারা তো এইভাবে সাইকোলজিক্যালি মানে সাউন্ড স্টেটে নাই ভাউন্ডার স্টেডেন্ট থাকলে একটা শিশুর মৃত্যু দেখেই কিন্তু ওনাদের ভেঙে পড়ার কথা একটা শিশুর গুলি খেয়ে মারা যাচ্ছে এরা ভেঙে পড়ার কথা কিন্তু ভেঙে পড়ছেন না বরং মেটিরিয়াল লিস্টিক হয়ে গেছেন ওনার ম্যাটিরিয়াল ভাংচুর দেখে কাঁদেন বা দুঃখ প্রকাশ করেন কিন্তু মানুষের জীবন নিয়ে খুব একটা বিচলিত হতে দেখা যায়নি এটা কারণ হলো মানুষের আর সেই কন্ট্রোল নাই প্রজাতন্ত্র আমরা এখন বলতে পারছি না রাজতন্ত্র বলতে এই যার কারণে এই এই বিষয়গুলোকে ফিক্স করার দায়িত্ব এখন তোমার উপরে তোমার দিকে জাতি তাকিয়ে আছে এবং তুমি সঠিক অ্যাকশন নাও ইতিহাসে তোমার নাম লেখা থাকবে